হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, আর ছোটদেরকে ভালোবাসা, আর বড়দেরকে অনেক অনেক প্রণাম। তো আজকে সকালটা শুরুই হয়েছে অনেক ভালো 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 জিনিস দিয়েই। তো যাই হোক, সবথেকে ভালো জিনিস তো আমাদের কাছে এই যে আমাদের ছেলে, আমাদের ছেলে আমাদের কাছে সবথেকে ভালো জিনিস। তো ওকে খাওয়ানো দাওয়ানো জাস্ট কমপ্লিট হলো। তো এখন ওকে নিচে দিয়ে যাব। নিচে নিয়ে যাওয়ার আগে আগে বাড়িতে ফোন করব, বাড়িতে সবাইকে নববর্ষের প্রণাম জানাবো। এখনও কাউকে নববর্ষের প্রণাম জানানো হয়নি। ছেলে, আরে চেঁচায় না বাবা, না, দুজনকে দেখো, শোনো, এখন এখানে সবাই, এদিকে দেখো, বলো, আমার কথা শোনো।
এটা ডিপ ফটো।
হ্যাঁ, ছোট গিফট, তোমার জন্য গিফট এনেছি তো, তোমাকে আজকে অনেক গিফট দেবো আমি। বলো শুভ, আচ্ছা বড় গিফট দেবো।
বড় ডিপ দা, বড় ডিপ।
শুভ বলো, শুভ নববর্ষ বলো, শুভ বলো, বলো শুভ বলো,
না। ও লি না।
দুষ্টু করে। তো এখন বাড়িতে আগে ফোন করি, তারপরে তখন বাদ বাকি কাজকর্ম যেগুলো আছে সেগুলো করব। এদিকে রান্না, ছেলের রান্না মোটামুটি হয়ে গেছে, এদিকে বিছানাপত্র সব গুছানো শেষ। ছেলেকে নিচে দিয়ে এসে আমি তাড়াতাড়ি স্নান ধান করে পুজো দেবো আজকে। এই হলো প্ল্যানিং। আর সারাদিনের প্ল্যানিং বলতে কি কি আছে এখনও অবধি মানে বলছি না, কারণ দেখা গেল আমাদের পোস্টপন্ড হয়ে যায় অনেক সময়, ওই জন্য আগের থেকে কিছু বলবো না। যখন যাব বা যখন করব তখন বলবো। আর বাড়িতে আজকে রান্না হচ্ছে মাটন, রান্না বান্না চলছে নিচে, মোনাদি রান্না করছে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। উলি বাবা, 5 6 7 8 কি করছো তুমি মাম্মামের সাথে? মাম্মামকে তুমি সুরসুরি দিচ্ছ?
1, 2, 3, 4,
3 4 5 6 7 8 9। আরে তুমি শুভ নববর্ষ বলনি, বলো শুভ, একবার বলো, বলো।
5।
দুষ্টামি করছে ও। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এখন পুজো দেব। তো চলো নিচে যাই, নিচে গিয়ে এখন পুজোটা কমপ্লিট করি। এগুলো সব আমাদের ফটো। কি করছো বুই? তুমি কি করছো? কি করছো? এই তুমি কি করছো? আমি পুজো দিয়ে দেই, তারপরে তোমাকে স্নান করাবো। হ্যাঁ, এই তুমি কোথায় যাবে আজকে? বাবাকে বলেছো? বাবাকে বলেছো? বাবাকে বলো, বাবাকে বলো, যাও। তুমি আমাকে নিয়ে যাবে কি যাবে না বলো পাপাকে। যাও যাও, রিও ঘুরতে যাবে তো আজকে। রে রিও আজকে ঘুরতে যাবে তো, আজকে সবাই ঘুরতে যাব।
তো এখন আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে পুজোর সব কিছু আয়োজন করি। আমার পুজো দেওয়া হয়ে গেল। নববর্ষের স্পেশাল হচ্ছে আজকে আমাদের মাটন। মাটন করা হয়েছে, তো দেখে তো লোভনীয় লাগছে, আশা করি ভালোই হয়েছে। এখন আমি খাওয়া দাওয়া করব।
মাছ আলু
সকালে এই যে এখন সকাল তো না, দুপুরের খাওয়া আমারই
তারপর
ছোটাল ওদিকে মিষ্টি খাচ্ছি, মিষ্টি।
একবারে। তো এখন আগে ডাল আর আলু সিদ্ধ দিয়ে খাবো।
কি খাইছো?
ডাল আর আলু সিদ্ধটা ছিল সকালের, তো আমি এখন
তারপর কি দেওয়া হলো?
আলু আলু
ওটা দিয়েই খাবো। ডাল আর আলু সিদ্ধ দিয়ে আগে
আলু আলু, আচ্ছা।
অনেক বড় আলু, অনেক বড়।
খাবো, তারপরে তখন মাংস দিয়ে খাবো। আর এই যে ওর বাবার সাথেও ফোনে কথা বলছে।
দিদিবি কই? দিদিবি, দিদিবি, দিদিবি কই?
জেসিবি, জেসিবি, জেসিবি গাড়ি কোথায়?
নাই নাই, তোরে যে মামা বাড়ি, মামা
মামা বাড়ি কোথায় তোমার? কোথায় ডুডুন বাড়ি?
মামা বাড়ি, মামা বাড়ি যেতে
তোমার ডুডুন বাড়ি? তোমার ডুডুন বাড়ি কোথায়?
দিদিবি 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 দেখে দিয়েছে।
JCB JCB.
দেবার্ঘ কোথায়? দেবার্ঘ,
বেড়াতে চল, বেড়াতে চল, বেড়াতে চল।
হ্যাঁ, দেবার্ঘ চৌহান, হ্যাঁ।
ছেলের পাকা পাকা কথা। আমি দেবার্ঘ চৌহান বলছি।
চলো দাদি, দাদিটা
এটা building blocks,
কি? এটা কি?
building blocks.
এটা দাও তো।
হ্যাঁ, এটাতে সাজাতে হবে,
এটা এটা এটা
সজনে।
এটাতে সাজাতে হবে। আগে বাকিগুলো কোথায়? বাকিগুলা
বাটি দোলা।
এখন খাবো মাটন দিয়ে। তো মাটনে এই যে গোটা রসুন দেওয়া হয়েছে, আর এই যে মাংস। দেখি মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। বেশ সুন্দর, ভালো সিদ্ধ হয়েছে। চলো খাই এখন। মাটনের আলু,
মাংসটা খাইলা, কেমন হয়েছে?
মাংসটা ভালো হয়েছে, সিদ্ধ হয়েছে ভালো। আমি খেয়ে দেখি লবণটা কত দূর কী হলো। ঠিকই আছে লবণ, বরকে বলছি ঠিকই আছে। মাংস যেটা সব থেকে ভালো লাগে এই যে রসুন।
তো চলো আমি এখন খাবারটা এনজয় করে নিই। তো আমরা এখন একটু বেরোবো নববর্ষ উপলক্ষে, বাড়িতে থাকাটা তো একটু কেমনই লাগে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে City centre. এদিক থেকে আমি, বর আর ছেলে যাচ্ছি, আর ওদিক থেকে দিদি আর জামাইবাবু ওরা আসবে। তো চলো যাই। হ্যাঁ, তো চলে এসেছি আমরা City centre. তো ছেলেকে আগে গাড়ির রাইডে উঠিয়ে দিলাম, দাঁড়া এখন ছেলেকে দেখাচ্ছি।
দাও টাটা দাও, tata tata tata.
Tata tata
ওরে বাবা,
tata tata.
Tata.
ও খুব খুশিতে আছে ছেলে। এগুলো তোর। টাটা।
রিমোট কোনটা তুমি? রিমোট
না রে, ভয় পাবে। 100 নিল তো। ছেলে খুব খুশি। টাটা। কি খুশি দেখ না ও বাবা। বুই tata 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 tata. Fini. সামনে ছেলে দেখেছিস ছেলে কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে? এই দেখ, চলো। ও কত কি দেখছে, কত কি দেখছে। ওই যে সামনে দেখো রেলগাড়ি। চলো রেলগাড়িতে উঠাবো তোমাকে।
তোমার কত? 100।
রেলগাড়িও 100। চলো, ছেলে উঠেছে রেলগাড়িতে। Tata tata, bye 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 bye, tata, bye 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 bye, tata.
ওই jump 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 jump, আরো জাম্প করো, জাম্প করো। বাপরে বাপ, হয়রান করে রেখে দিল। এই যে দিদি এসছে, তো আমাদের এখানে দুটো পিৎজা নেওয়া হয়েছে। ছেলে এখানে খাচ্ছে হচ্ছে ব্রাউনি। খাও, টেস্টি, খাও, আস্তে আস্তে খাও, খাও। দিদি পিৎজা খাচ্ছে, আমিও খাবো এখন পিৎজা। ওয়াও, খাও। আমরা চলে এসেছি বাড়িতে, আর বাইরে কিন্তু ওয়েদার খুবই খারাপ, পুরো ঝড় বৃষ্টি হচ্ছে। তো আমরা ঠিক টাইমিংয়ে চলে এসেছি। তো ছেলে এখন কেক খাচ্ছে। আর আমরা আজকে শপিং করলাম ওখানে, এই যে শ্বশুরমশাইয়ের জন্য একটা গেঞ্জি পয়লা বৈশাখে আমার বর দিল, আর বরের জন্য, হ্যাঁ এটা আমার ছেলে পছন্দ করেছে, আর আমার বরের জন্য ও একটা নিল হচ্ছে হাফ হাতা শার্ট হোয়াইট কালারের। আর তার সাথে দিদি দিল ছেলেকে পয়লা বৈশাখের জামার প্যান্ট। তো আমি ওরা নিতে যাচ্ছিলো শার্ট, তো আমি বললাম যে ওগুলো নিয়ে লাভ নেই, এখন গরম পড়েছে, হাতা কাটাটা জামা দিলে পরেই সব থেকে ভালো হবে। এই যে একটা হাতা কাটা জামা আর এই যে একটা প্যান্ট, দুটো আলাদা আলাদা নেওয়া হলো। আর আজকে সমস্ত জামা কাপড় ছেলে নিজেই পছন্দ করেছে, ও নিজে চয়েস করে সব কিছু নিয়েছে।